হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমরা ইউনিট ওয়ান এর লেসন এইট নিয়ে আলোচনা করব। পাঠের নাম হলো ইন্ট্রোডিউসিং সামওয়ান, মানে কারোর সাথে পরিচয় করিয়ে দেয়া। Section A, listen, say and read. শুনো, বলো এবং পড়ো। এখানে আমরা তিনজন ছেলে মেয়েকে দেখতে পাচ্ছি আর একটা সাইন দেয়া আছে স্কুল লিখে, মানে ডান দিকে স্কুল। একজনের নাম হলো জাবেদ, একজনের নাম হলো সাবিহা আর একজনের নাম হলো মাহমুদ। জাবেদ বলছে, হ্যালো সাবিহা, ওহে সাবিহা। সাবিহা বলছে, হাই জাবেদ, ওহে জাবেদ, how are you, তুমি কেমন আছো? জাবেদ বলছে, ফাইন, ভালো, thanks, ধন্যবাদ। Sabiha, meet my friend Mahmud Hasan, মানে সাবিহা আমার বন্ধুর সাথে পরিচিত হও, Mahmud Hasan. And Mahmud, this is Sabiha, এবং মাহমুদ এটা হলো সাবিহা। সাবিহা, হ্যালো মাহমুদ, ওহে Mahmud, nice to meet you, তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। Mahmud, nice meeting you too, তোমার সাথেও দেখা হয়ে ভালো লাগলো। তারপরে Section B, introduce a friend, মানে একজন একজন বন্ধুর পরিচয়। তারপরে বলছে let's practice, চলো চর্চা করি। One, look at activity A, মানে এই যে অ্যাক্টিভিটি এ এর দিকে তাকাও। Write the correct word or words in the box, মানে সঠিক শব্দটি এই যে বক্সগুলোতে বসাও। তো চলো এইগুলা ফিল আপ করি। লাইলা বলছে হ্যালো সাগর, মানে ওহে সাগর। সাগর সাগর বলছে হাই লাইলা, মানে ওহে লাইলা, how are you, মানে তুমি কেমন আছো। আচ্ছা, how are you শেষে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন হবে, কারণ যে কোনো প্রশ্ন করলে শেষে এইটার শেষে কি দিতে হয়, প্রশ্নবোধক চিহ্ন দিতে হয়। তারপরে লাইলা, ফাইন thanks সাগর, মানে ভালো, ধন্যবাদ সাগর। মিট my friend, মানে Sagar, meet my friend Mamun, আমার বন্ধুর সাথে দেখা করা সাগর, নাম হলো মামুন। ওকে, অ্যান্ড মামুন, এবং মামুন, this is সাগর, এটা হলো সাগর। সাগর, হ্যালো, ওহে Mamun, nice to meet you, Mamun তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো।
Laila, nice meeting you too, মানে তোমার সাথেও দেখা হয়ে ভালো লাগলো। তো এইখানে হবে how are you, এখানে হবে meet, M double E T meet, এইখানে হবে N I C E nice, এইখানে হবে M double E T meet, তারপর এইখানে হবে meeting, M double E T I N G meeting. তো বন্ধুরা, কালকে আমরা আলোচনা করব ইউনিট ওয়ান এর লেসন নাইন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। আর হ্যাঁ, তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, এতে পরবর্তী সকল ভিডিও সবার আগে তোমার কাছে চলে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।